হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। মানুষের কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত নয়। তাহলে আসুন সেই রকমই একটি গল্প অর্থাৎ ধ্রুবের অহংকার চূর্ণের কাহিনীটি আজকে শ্রবণ করা যাক। রাধে রাধে। মাত্র পাঁচ বছর বয়সে ধ্রুব শ্রীনারায়ণ ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণের দেখা পেয়ে তার মনে একটু অহংকারের সৃষ্টি হয়েছিল, কেননা সে মাত্র পাঁচ বছর বয়সে পদ্মপলাশ শ্রীহরির দেখা পেয়েছিল, যেটা আর কেউ পারেনি। এই ব্যাপারটার জন্য তার মনে অনেক অহংকারের সৃষ্টি হয়। ধীরে ধীরে ধ্রুব বড় হতে লাগলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই ব্যাপারটা বুঝতে পেরে একদিন ধ্রুবকে নিয়ে গিয়েছিলেন একটি জঙ্গলে। জঙ্গলের চতুর্দিকে বিশাল বিশাল পাহাড়, একেবারে ঘাড় উঁচু করে দেখতে হয় এমন বড় বড় পাহাড়। ধ্রুব জিজ্ঞাসা করলেন, ভগবান এগুলো কিসের পাহাড়? শয়ে শয়ে পাহাড় দেখিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যাও কাছে গিয়ে দেখো তো এগুলো কিসের পাহাড়। ধ্রুব পাহাড়ের কাছে গিয়ে দেখেন এগুলো সব হাতের হাড়, পায়ের হাড়, মেরুদণ্ড, কোমরের হাড়, মাথার খুলি। ধ্রুব বললেন, হে ভগবান, এ যে মানুষের কঙ্কালের পাহাড়। ধ্রুব তখন একটা হাড় পা দিয়ে সরিয়ে দিয়েছে, আর অমনি একটা হাড়ের সাথে অন্য হাড়ের টোকা লেগেছে। যেমনি টোকা লেগেছে সঙ্গে সঙ্গে উচ্চারণ হলো হরিবোল হরিবোল। ধ্রুব চিন্তা করলো, বাহ, হাড়ে হাড়ে টোকা লাগলো তো হরিবোল উচ্চারণ হলো। তখন আরও একটি হাড় নিয়ে অন্য হাড়ের সঙ্গে আবার টোকা দিয়েছে, আর সঙ্গে সঙ্গে উচ্চারণ হলো হরিবোল হরিবোল। ধ্রুব ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এ কোন ভক্তের হাড়? এতদিন দেখেছি মানুষ বেঁচে থাকতে তোমার নাম করে, আর এখানে কি না মরে যাওয়ার পরেও হাড়ে হাড়ে টোকা দেবার পরেও হরিনাম উচ্চারণ হচ্ছে। এ কোন ভক্ত, এর নাম কি, আমি জানতে চাই প্রভু। তখন ভগবান বললেন, অবশ্যই ধ্রুব, এগুলো সব তোমারই হাড়। যতবার তুমি জন্মগ্রহণ করেছ, তুমি মারা যাবার পরে ততবার তোমার প্রত্যেকটা কঙ্কাল গুছিয়ে রাখা হয়েছে। এই যে পাহাড়টা দেখছো, এ পাহাড় তোমারই হাড়ের পাহাড়। যতগুলো জন্ম নিয়েছ ততবার আমায় ডেকেছ, বারবার আমার সাধনা করেছ, তারপরে এই জন্মে মাত্র পাঁচ বছর বয়সে আজ তুমি আমাকে পেয়েছ, বুঝলে তুমি? তখন ভক্ত ধ্রুব তার ভুল বুঝতে পেরে ভগবানের শ্রীচরণে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, ভগবান আমায় ক্ষমা করো, তোমাকে পাওয়ার অহংকারে আমি ডুবেছিলাম, ক্ষমা করো প্রভু। রাধে রাধে। তাই একটা কথা বলি আপনাদের, কখনো কোনো কিছু নিয়ে অহংকার করবেন না, কারণ অহংকারই কিন্তু পতনের মূল।
কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এরকম আরও নতুন নতুন শিক্ষণীয় কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে। আবারও দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় কাহিনীতে। তো আজকের মতো এই পর্যন্ত। রাধে রাধে।